একদম সহজ উপায়ে কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা তৈরি করে নিতে পারেন এরকম দারুণ একটা পিঠা রেসিপি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি মজাদার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel and also welcome to my another video. প্রথমে এখানে একটা মিক্সিং বলের মধ্যে 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। দেন এর সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। হাফ চা চামচ লবণ 2 কাপ চালের গুঁড়ার জন্য একদমই এনাফ। দেন এর সাথে পানি অ্যাড করে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে তৈরি করতে হবে। এখানে ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতে হবে। ফুটন্ত গরম পানি অল্প অল্প করে অ্যাড করে আমি একটা ডো তৈরি করে নেব। পানিটাকে অল্প অল্প অ্যাড করে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। পানির পরিমাণটা এখানে উল্লেখ করছি না, কারণ পানির পরিমাণটা কম কিংবা বেশি লাগতে পারে। দেন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট এবং সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই 15 মিনিটের মধ্যে আমরা তৈরি করে নেব এই পিঠার ভেতরে যে পুরটা থাকবে। এজন্য এখানে হাফ কাপ পরিমাণে নারকেল কুচি প্রথমে শুকনো খোলার মধ্যে ঢেলে নেব। একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণে নারকেল কুচি নিয়ে নিয়েছি। এটাকে খালি অবস্থায় একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। দেন এর মধ্যে 1/3 কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। এবারে এই দুটো উপকরণকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। 1 থেকে 2 মিনিটের মতো এভাবে জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট পরে এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর এখানে হাফ কাপ পরিমাণে মুড়ির গুঁড়া অ্যাড করে দিলাম। আপনাদের কাছে নারকেলের পরিমাণটা বেশি থাকলে আপনারা নারকেল অ্যাড করে নিতে পারেন, তবে মুড়ির গুঁড়া দিলেও কিন্তু এর স্বাদটা আরও ভালো হয়। এরপর সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়ে এরকম একটা কাই তৈরি করে নিয়েছি। 15 মিনিট পরে আমরা ফিরে আসলাম এই ডোর কাছে। 15 মিনিট পরে এটা ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা বেশি সফট এবং পারফেক্ট হয়েছে। এবারে আমি হাত দিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তোমরা খুব ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝে যাবে। এই পিঠাটা তৈরি করতে কোনো প্রকার ঝামেলা ছাড়া একদমই সহজভাবে তৈরি করা যায়। এখানে বলে দেওয়ার মতো কিছুই নেই, তোমরা শুধুমাত্র খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে কিভাবে আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবারও আরেকটি পিঠা তৈরি করে তোমাদের মাঝে শেয়ার করছি। খুব ভালো করে লক্ষ্য করো তাহলে তোমরা বুঝে যাবে কিভাবে আমি এগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি করার মধ্যে কিন্তু কোনো প্রকারের ঝামেলা নেই, একদমই সহজভাবে তৈরি করে নেওয়া যায়। ছোট ছোট করে তৈরি করে নিয়ে তারপরে রুটির শেপ দিয়ে তার মধ্যে পুর ভরে চারপাশ দিয়ে আটকে দিলেই কিন্তু তৈরি হয়ে যায়। এর শেপটা তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এরকমভাবে ছাড়াও তোমরা অন্যান্যভাবে এর শেপটা দিতে পারো, তবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দিলে ভালো হবে। সেম প্রসেসিং ফলো করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়া এবং নারকেল থাকলেই কিন্তু তোমরা এই পিঠেগুলো বাসায় তৈরি করে নিতে পারো।
মেহমান আপ্যায়নের জন্য কিন্তু অনেক ভালো এবং ইউনিক একটা রেসিপি। তোমাদের বাসায় যে কোনো ফেস্টিভ্যালে কিন্তু তোমরা এই পিঠেগুলো তৈরি করে নিতে পারবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে সবগুলো পিঠে কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাপে বসিয়ে দিতে হবে। ভাপে বসানোর জন্য এখানে আমি ব্যবহার করব রাইস কুকার। রাইস কুকারটাকে আগে থেকেই আমি হিট দিয়ে নিয়েছিলাম। রাইস কুকারের ভেতরে যে পাত্রটা থাকে তার মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। স্টিম সহ এটাকে খুব ভালো করে হিট দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে পিঠাগুলোকে আমি বসিয়ে দেব। এটাকে তোমাদের মাঝে যতটা সম্ভব আমি সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। একদমই সহজভাবে তৈরি করতে চাইলে এবং ইউনিকভাবে তৈরি করতে চাইলে এই রেসিপিটা মাস্ট। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব বেশি পছন্দ করবে। একবার শুধু বাসায় তৈরি করবে, বারবার কিন্তু এই রেসিপির জন্য আবদার আসবে। তো কোনোভাবেই আজকের এই রেসিপিটি মিস করা যাবে না, অবশ্যই তোমাদেরকে ফুল রেসিপিটি ফলো করতে হবে। তাহলে তোমরাও বাসায় এরকমই পারফেক্ট এবং সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে এরকম একটা সুন্দর পিঠা রেসিপি। রাইস কুকারের ঢাকনার উপরে যে ছিদ্রটা থাকে এটা কিন্তু অবশ্যই আটকে দিতে হবে। এই ছিদ্রটা আটকে দিয়ে খুব ভালো করে ভাপ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তোমরা চাইলে এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারো। আর নতুন বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এতে করে rabu's Cooking চ্যানেলে সমস্ত ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাবে। আমি কিন্তু রাইস কুকারের মধ্যে এটাকে 15 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। জাস্ট 15 মিনিট পরেই কিন্তু এটা একদম তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি একটা একটা করে আস্তে আস্তে উঠিয়ে নেব। সাবধানে এটাকে উঠিয়ে নিতে হবে। একদমই সহজভাবে তৈরি করে নিতে পারবে, কোনো প্রকার ঝামেলা ছাড়া। মাত্র 15 মিনিটের মধ্যেই এটাকে তৈরি করে নিলাম। খুবই সাবধানে এটাকে উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এবং পারফেক্টভাবে এটা তৈরি হয়েছে। এতটা সময় ধৈর্য সহকারে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই রেসিপিটা বাসায় তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছিল তোমাদের কাছে। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করতে কোনোভাবেই মিস করা যাবে না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে। এই ছিল আজকে তোমাদের মাঝে ছোট্ট একটি রেসিপি, খুবই ইজি এবং পারফেক্ট একটা রেসিপি। সবগুলোকে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। কতটা ইজিলি উঠে আসছে, আর এটা খুবই সফট ছিল। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য মজাদার এবং পারফেক্ট একটা পিঠা রেসিপি। আশা করছি তোমাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন সব ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে উৎসাহিত করতে হবে, কারণ তোমাদের ছোট ছোট উৎসাহই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি সাপোর্ট করে। তো আশা করব তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। লাস্ট পর্যন্ত লাস্ট ফিনিশিংটা তোমাদের মাঝে শেয়ার করলাম।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কোনোভাবে মিস করো না। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবে। তো সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুদেরকে। তো চলেই গেলাম বন্ধুরা, আল্লাহ হাফেজ সবাইকে।